ঢালুয়া তাকসিসি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঢালুয়া তাকসিসি মাদ্রাসা ঐতিহ্যবাহী ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার নীতি, আদর্শ ও শিক্ষাক্রম অনুযায়ী পরিচালিত এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান।
মাদ্রাসায় আয় তাকসিসি শাখায়, আয় ঢালুয়া মাদ্রাসায়, আয় তাকসিসি শাখায়।
এখানে ইসলামিক শিক্ষার পাশাপাশি একজন ছাত্রকে কিতাবি ও যোগ্য আলেম হিসেবে গড়ে তোলা হয়।
باب أركان الإسلام. عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم:
سن الآذان والإقامة سنة مؤكدة للفرائض ولو منفردا أداء أو قضاء سفرا أو حضرا للرجال.
এখানে আলিয়া সিলেবাসে রয়েছে প্রথম শ্রেণী থেকে আলিম, কাউমি সিলেবাসে মিজান জামাত থেকে মেসকাত পর্যন্ত। এখানে রয়েছে হিফজুল কোরআন বিভাগ ও প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ।
মনোরম পরিবেশে অপরূপ সুন্দর, মনোরম পরিবেশে অপরূপ সুন্দর, শান্তি সুখেরই ছাই। আয় ঢালুয়া মাদ্রাসায়, আয় তাকসিসি শাখায়।
একজন শিক্ষার্থীকে কেন্দ্রীয় পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের জন্য 60 নম্বরে পাস মার্ক ও 90 নম্বরে A+ যুক্ত করা হয়েছে। রয়েছে ছাত্রদের গ্রুপ স্টাডির ব্যবস্থা। এতে করে প্রত্যেকেই তার নিজ শ্রেণীর পাঠগ্রন্থগুলো পড়ানোর দক্ষতা অর্জন করে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে।
দিক দিগন্ত হতে কত ছাত্রের আগমন, এ মাদ্রাসায় এসে করে জীবনের গঠন, করে চরিত্র গঠন। মুখরিত ঢালুয়া শত শত ছাত্রের, মুখরিত ঢালুয়া শত শত ছাত্রের অবিরাম পদচারণায়। আয় ঢালুয়া মাদ্রাসায়, আয় তাকসিসি শাখায়।
এখানে মিজান জামাত থেকে শুরু করে মিসকাত পর্যন্ত কিতাবগুলো মাত্র 4 বছরে সম্পূর্ণ করানো হয়। প্রতিটি ক্লাসে শিক্ষার্থীদের আরবি মূল কিতাব দ্বারা পাঠদান করা হয়। রয়েছে আরবি ও ইংরেজি ভাষা শিক্ষা ও হাতের লেখা সুন্দর করানোর উপর বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা।
আছে সৎ, দক্ষ ও মেহনতি শিক্ষক মণ্ডলী দ্বারা সার্বক্ষণিক তদারকি। এছাড়াও রয়েছে হিফজুল হাদিস, হিফজুন নুসুস মাসায়ালা, নাহু সরফ, সাপ্তাহিক জলসা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিষয়ভিত্তিক কুইজ প্রতিযোগিতা ইত্যাদি।
والطلبة المحبوبة والضيوف الكرام، أولا أهنئكم تهنئة مباركة من صميم قلبي وعميق فؤادي.
رافع الشك وداحد الشرك وراحد الإفك، صلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا.
বিশেষ করে হাফেজ ছাত্রদের সেশন লস হওয়ায় মাত্র এক বছরে তাদেরকে বিশেষ তদারকি। ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে বেসিক মজবুত করে মিজান নাহুমির ইংরেজি, গণিতের বেসিক তৈরি করে অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করানো হয়। দলীয় রাজনীতিমুক্ত পরিবেশে কুরআন ও হাদিসের সহি ইলম অর্জন করে আপনার সন্তানকে আমলি ও যোগ্য আলেম হিসাবে গড়ে তোলার জন্য ঢালুয়া তাকসিসি মডেল মাদ্রাসায় ভর্তি করায় দিন। যোগাযোগ মোবাইল নাম্বার 01770410916।
আয় ঢালুয়া মাদ্রাসায়, আয় তাকসিসি শাখায়।